ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈসা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর কাছে বসে নামাজ আদায় করতে। পরবর্তীতে একটি মসজিদ নির্মাণ করা হয়, পাগলা মসজিদ। সেই হিসেবে ওই থেকে পরিচিত এই পাগলা মসজিদ। এই পাগলা মসজিদে কিশোরগঞ্জ জেলা হাওড়া উপজেলায় আমি জুমার নামাজ আদায় করতে গিয়েছিলাম। এখানে দেখলাম প্রচণ্ড লোক, মানে এত পরিমাণ লোকে ওখানে নামাজ পড়তে আসে বা নামাজ আদায় করে লক্ষ লক্ষ লোক। আমি মনে করি এর এত লোক আর কোনো মসজিদে দেখছি কি না এটা আমার সন্দেহ যে এত পরিমাণ লোক এই মসজিদটায়। এই মসজিদটি প্রায় 250 বছর আগের পুরনো একটি মসজিদ। এটি মূলত কিশোরগঞ্জ জেলা হাওড়া এলাকার নদী নরসুন্দা নদীর বুকে এটা বয়ে গেছে। নরসুন্দা নদীর পাশে এই মসজিদটি। এই মসজিদটি নিয়ে আরও প্রচলিত আছে, পাগল বেশে এক আধ্যাত্মিক সাধক নরসুন্দা নদীর বুকে মাদুর বেশে মসজিদের স্থানে এসে অবস্থান নেন। ধীরে ধীরে তাকে নিয়ে ভক্তদের সমাগম হতে থাকে। আধ্যাত্মিক সাধকের মৃত্যুর পর কবরের পাশে একটি মসজিদ নির্মাণ করা হয়।